মাত্র দুইটি উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদে দুর্দান্ত কাঁকরোল ভাজি তৈরি করে দেখাবো আজকে আপনাদের, যেটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব মজা করে খেতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shohoj Ranna তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বর্ষাকালে কিন্তু অনেক বেশি কাঁকরোল পাওয়া যাচ্ছে। কাঁকরোলটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরা একটা সবজি, যেমন দেখতে সুন্দর সেরকম কিন্তু খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে রান্নার প্রস্তুতি শুরু করে দেই। এখানে আমি হাফ কেজি পরিমাণ কাঁকরোল নিয়েছি এবং কাঁকরোলগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। এই কাঁকরোলগুলো কিন্তু অনেকটা কচি কচি ছিল, খুব একটা যে বাড়তি বা বড় এরকম ছিল না, এবং ভিতরে বীজগুলো খুব যে বেশি ছিল তাও না, থাকলেও নরম ছিল, শক্ত ছিল না। আপনারাও চেষ্টা করবেন একটু ছোট সাইজের কাঁকরোল নিতে। এই তো কাঁকরোলগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই যে বীজের অংশটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমি যেভাবে একটা একটা করে ছাড়িয়ে নেই তাহলে অনেক সময় লাগবে, যার কারণে আর আমি সেই কাজটা করি নাই। তবে টেনশনের কোনো কারণ নাই, এই বীজগুলো একা একাই বের হয়ে যাবে। তো এটা ধুইতে হবে একটু শক্ত হাতে, একটু কষলিয়ে কষলিয়ে যখন ধুবেন তখন দেখবেন আপনা আপনি বীজগুলো বের হয়ে গেছে। তো একটু শক্ত হাতে ধুতে হবে, তাহলেই আপনা আপনি বীজগুলো চলে যাবে। এই যে ধোয়ার পরে দেখতেই পাচ্ছেন একা একাই কিন্তু চলে গেছে বীজগুলো, হয়তো দুই একটা আছে। শুরুতেই বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, তার মধ্যে হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। যে কোনো ভাজিতে যদি আপনি জিরা দেন তাহলে খেতে অসাধারণ লাগে। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা 4-5টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজটা জিরার সাথে মোটামুটি 2 থেকে 3 মিনিট পরিমাণ ভেজে নেব। মোটামুটি পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি আগে থেকেই কেটে রাখা কাঁকরোল দিয়ে দেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা কাঁকরোল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এছাড়া কিন্তু আর কোনো মশলাই এখানে দেওয়া যাবে না, যেমন জিরার গুঁড়া বা অন্য অন্য যে কোনো ধরনের মশলা কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারেই মজা লাগবে না। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মোটামুটি 10 মিনিটের মতো, এবং চুলার আঁচটা একেবারেই লোতে রাখবো যেন ভাপে ভাপে কাঁকরোলটা সিদ্ধ হয়ে যায়। এই তো কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু কন্টিনিউয়াসলি শুধু ভাজতে হবে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো। ভিডিওর এই মুহূর্ত পর্যন্ত কে কে আছেন জানি না, হয়তো অনেকেই আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত আপনার সুন্দর মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ, এবং পরবর্তী ভিডিও খুব সহজেই পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাঁকরোল ভাজিটাও রেডি হয়ে গেছে। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। বিশ্বাস করুন খুবই সুস্বাদু হয়েছিল খেতে, বিশেষ করে গরম ভাতের সাথে যদি সাথে একটু পাতলা ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এইভাবে ভাজি করে খাবেন, তখন বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সুস্বাদু হয়েছিল। বিশেষ করে ডায়াবেটিসের রোগীদের জন্য সকালবেলা রুটির সাথে খুব মজা করে খেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।